Garden
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাগান, উদ্যান, বাগ, মলয়, উপবন, পার্ক, কোনো রাস্তার আখ্যা বিশেষ ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
উদ্যান রচনা করা, বাগান করা, বাগানে কাজ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
প্লান্টেশন, ইয়ার্ড, গ্রোভ, পার্ক ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a beautiful flower garden.